ভারতীয় পণ্যের ওপর 50% শুল্ক আরোপ করায় ইতিমধ্যেই সংকট বেড়েছে বেশ কিছু শিল্পে। এই অবস্থা বেশি দিন চললে হয়তো কর্মসংস্থান হারাতে হবে বহু শ্রমিক কর্মচারীকে। সেই আশঙ্কার মধ্যেই এবার নতুন নিদান মার্কিন প্রেসিডেন্টের। H-1B ভিসায় যে সমস্ত বিদেশি কর্মচারী মার্কিন যুক্তরাষ্ট্রে কর্মরত, তাঁদের সংস্থাকে 1 লক্ষ মার্কিন ডলার জমা দিতে হবে। শুক্রবারই ডোনাল্ড ট্রাম্প ওই সংক্রান্ত নির্দেশে সই করেন।
Abused visa systems in our current immigration system has been the H-1B non-immigrant visa program. This is supposed to allow highly skilled laborers who work in fields that Americans don't work in to come into the United States of America.
H-1B visas, and all of the big companies are on board. We've spoken to them about the gold card and this.
They love it.
অভিবাসী নন এরকম দক্ষ বিদেশি কর্মীদের মার্কিন যুক্তরাষ্ট্রে কাজ করার জন্য প্রয়োজন H-1B visa. মার্কিন যুক্তরাষ্ট্রে এরকম প্রায় 4 লক্ষ বিদেশি কর্মচারী রয়েছেন। তাদের মধ্যে 72%ই অর্থাৎ প্রায় 3 লক্ষ কর্মী ভারতীয়। তথ্য প্রযুক্তির 4টি বড় সংস্থার 20,000 কর্মী মার্কিন যুক্তরাষ্ট্রে H-1B ভিসায় কর্মরত রয়েছেন। ট্রাম্পের এই খামখেয়ালিপনার সমালোচনা করেছে বিরোধী রাজনৈতিক দলগুলিও। প্রধানমন্ত্রী কেন এখনও নীরব তা নিয়ে প্রশ্ন তুলেছে কংগ্রেস। এক্স হ্যান্ডেল পোস্টে কংগ্রেস নেতা গৌরব গগৈ এই নিয়েই প্রশ্ন তোলেন।
সমস্যা পড়বে, সবাই তার কোটি কোটি টাকার মালিক না ওখানটায়। আর সব থেকে বেশি ভিসা ভারতবর্ষের থেকে যারা গেছে তারাই কিনবে। ট্রাম্প এগুলো করে আমেরিকার ক্ষতি করছে, এটুকু বলতে পারি। আমেরিকা নিজেই একটা মাইগ্রান্টের দেশ। আমেরিকা বলে নিজস্ব কিছু নেই। আমেরিকায় কারা বাস করে? ইউরোপিয়ানরা, জার্মানরা, মানে ব্রিটিশ, জার্মান, ফ্রান্স, স্প্যানিশ, তারা বসবাস করছে আজ থেকে নয়। আমেরিকা নিজে একটা ইমিগ্র্যান্টের দেশ, এ ল্যান্ড অফ ইমিগ্র্যান্ট। বাইরের লোক গিয়ে আমেরিকা বানিয়েছে। আমেরিকা যদি মনে করছে বাইরের লোককে তাড়িয়ে দেবো, আমেরিকা ভারত পৃথিবীতে হাওয়া হয়ে যাবে।
মার্কিন প্রেসিডেন্টের এই ঘোষণায় বিপদে পড়বেন ভারতীয় কর্মচারীরাই, একসুরে বলছে অন্য বিরোধী দলগুলো।
हिंदुस्तान से लाखों लोग जिनको यहाँ हिंदुस्तान में नौकरी नहीं मिलती या अच्छी नौकरी नहीं मिलती, वो अमेरिका में जाके नौकरी करते हैं। और अमेरिका के अंदर H-1B visa पे ही आप काम कर सकते हैं। अगर आप दूसरे देश के हैं तो आप H-1B visa लगा के ही वहां काम कर सकते हैं। उसमें जो अमेरिका में विदेशी काम करते हैं उसमें 70% से ज्यादा लोग भारतीय हैं। तो ये शुल्क सिर्फ इसलिए लगाया गया है ताकि जो भारतीय वहां अमेरिका में काम कर रहे हैं उनको वापस देश में भगाया जा सके अपने। ट्रंप ये क्यों कर रहे हैं? क्यों उनको भारतीयों से इतनी तकलीफ हो गई कि वो अब सारे भारतीयों को, और वो पढ़े लिखे बड़े बड़े डॉक्टर, इंजीनियर, मैनेजमेंट के लोग हैं जिनको भगा के अब वापस देश भेजा जा रहा है। ये चिंता की बात है।
ভারতীয় পণ্যের ওপর বাড়তি শুল্ক, চাবাহার বন্দর নিয়ে নির্দেশ, এবার H-1B ভিসার বাড়তি টাকা। মার্কিন প্রেসিডেন্টের নিশানায় কি ভারতীয়রাই, উঠছে প্রশ্ন। News time.